রিদা রব্বি ফি রিদা ওয়ালিদাইন। উম্মতরা রে, তোমার বাবা মা যদি তোমার প্রতি খুশি থাকে তাহলে আল্লাহ রাসূল তোমার প্রতি খুশি হবে। ওয়াসাকাত রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। আর বাবা মা যদি তোমার প্রতি নারাজ থাকে, তোমার প্রতি যদি কোনো কষ্ট থাকে, তাহলে জানিয়ে রাখিস রে, আল্লাহ রাসূল তোমাদের প্রতি নারাজ থাকবে। জীবন থাকতে মা বাবার কষ্ট দিও না। দেওয়া যাবে? এত বড় সাহাবী আলকামা মার অবাধ্যর কারণে তার জবান দ্বারা কালমা শরীফ বের হয় না। এটা থেকে প্রমাণ হইল রে, আমরা যত মোল্লা মুন্সি মুফতি মহাদেশ যত বড় আলেম হই না কেন, যত নমাজি হই না কেন, মার মনে কষ্ট দেওয়া যাবে না। এই জায়গার মাঝে যদি গন্ডগোল থাকে, ডিস্টার্ব থাকে, সারা জীবনের কামাই সব বরবাদ, ঠিক কিনা? এই জন্য আমার জীবনটা যদি আমি সঠিকভাবে কাজে লাগাইতে চাই, আমার জীবনটাকে যদি আমি সার্থক করতে চাই, আমি যদি আল্লাহ রাসূলের কাছে দামি হইতে চাই, তাহলে মা মা বাবার মহাব্বতের মাঝে আমাদের মনটা লাগাই দিতে হবে, বাবা মার খেদমত করতে হবে। অকদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে কোন সুবহান। আমার মায়ের মতো দরদিয়া নাই রে দুনিয়াতে, আমার মায়ের মতো দরদিয়া নাই রে দুনিয়াতে। কি বলেন আছে? বাজার আমার আলকামা এত বড় সাহাবী হইয়া মার জায়গার মাঝে ঝামেলা গন্ডগোল থাকার কারণে যদি কালমা শরীফ তার জবান দিয়ে বের না হয়, তাহলে আমরা কি হইতে পারছি? আমরা তো।